গ্রীষ্মকালের দুপুরবেলায় হঠাৎ করে একটি কাক একটি গাছের ডালে উড়ে এসে বসে। কাকটা ছিল খুব ক্ষুধার্ত, তার খুব খিদে পেয়েছিল। তাই সে এদিক ওদিকে খাবার খুঁজতে বেরিয়ে পড়ে আর খাবার খুঁজতে খুঁজতে ক্লান্ত হয়ে পড়ে। ক্লান্ত হয়ে কাকটার খুব পিপাসা পায়। তাই সে এদিক ওদিক তাকায় যদি কোথাও জল পাওয়া যায়। এদিক ওদিক খুঁজতে খুঁজতে হঠাৎ করে একটি কুয়ো দেখতে পায়। কাক কুয়োটি দেখে সেখানে জল খাওয়ার জন্য যায়, কিন্তু কুয়োটা একদম শুকিয়ে থাকে, কুয়োটাতে এক ফোঁটাও জল থাকে না। আবার কাক উড়ে এদিক ওদিকে খুঁজতে লাগলো কোথায় জল পাই।
কা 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 কা। বাপরে, যা গরম পড়েছে, এই গরমে গলাটাও শুকিয়ে যাচ্ছে, আর কোথাও জলের কোনো নাগালই পেলাম না।
তারপর কাকের হঠাৎ করে চোখ যায় একটা কলসির দিকে। কলসিটাতে অল্প জল ছিল। কাক ভাবলো এই জলটা খেয়ে তার পিপাসা মিটাবে।
ওই তো একটা কলসি দেখতে পাচ্ছি, মনে হচ্ছে ওটাতে জল আছে, যাই গিয়ে দেখি তো।
তারপর কাকটা উড়তে উড়তে সেই কলসির কাছে এসে পৌঁছলো।
কিন্তু কলসির কাছে এসে দেখলো এ কী অবস্থা, কলসিতে জল তো আছে কিন্তু একদম শেষ প্রান্তে। ও মা, এ যে দেখছি কলসির একদম তলাতে জল পড়ে আছে, খাবো কেমন করে এবার জলটা? পিপাসাতে গলাটা শুকিয়ে কাঠ হয়ে যাচ্ছে, কি যে করি। জল তো আছে কিন্তু একদম এত নিচে।
কাকটা কিছুতেই বুঝে উঠতে পারছে না যে এবার সে কিভাবে জলটা পান করবে, কারণ কলসিটাকে কোনোভাবেই কাত করা যাবে না। কলসি কাত করতে গেলে সম্পূর্ণ জল গিয়ে পড়বে মাটিতে, আর মাটি শুষ্ক হওয়ার ফলে কাক এক ফোঁটাও জল পাবে না। তাই কাক এদিক ওদিক দেখতে লাগলো যে কোনো উপায় বের করা যায় কিনা। হঠাৎ করেই কাকের চোখ গিয়ে পড়ল কয়েকটা নুড়ি পাথরের ওপরে।
ওই তো দেখতে পাচ্ছি কয়েকটা পাথর পড়ে আছে, দেখি এই নুড়ি পাথরগুলো দিয়ে কোনো ব্যবস্থা করতে পারি নাকি।
কাক তখন তার বুদ্ধি থেকে একটা উপায় বার করলো, আর সে এক একটা করে নুড়ি পাথর নিয়ে গিয়ে কলসির ভেতরে ফেলতে লাগলো।
কলসির ভেতরে এক একটা করে নুড়ি পাথর ফেলার ফলে কাক দেখল কলসির তলা থেকে জল আস্তে আস্তে ওপরের দিকে উঠতে লাগছে। তাই সে একের পর এক নুড়ি পাথর নিয়ে কলসির ভেতরে ফেলতে লাগলো। ফলে কলসির ভেতরে নিচে থাকা জল আস্তে আস্তে ওপরের দিকে উঠতে লাগলো। কলসির ভেতর থেকে জলটা উঠে আসায় কাক জলটা অনায়াসে পান করতে পারলো। আর এভাবেই জল পান করে কাক তার তৃষ্ণা মিটালো। জল পান করা হয়ে যাওয়ার পরে কাকটা সেখান থেকে খুশি মনে উড়ে পালিয়ে গেল। আর আজকে আমার এই গল্পটা এখানেই শেষ হলো।
তাহলে বন্ধুরা, এর থেকে আমরা কি প্রমাণ পাই?
তাহলে ছোট্ট বন্ধুরা, আজকে আমরা এই গল্প থেকে কি শিখলাম? আমরা শিখলাম কোনো চেষ্টাই বিফলে যায় না।
বুদ্ধি থাকলে উপায় হয়। জগতে কোনো কিছুই অসম্ভব নয়।
আর গল্পের নীতিকথা, বুদ্ধি থাকলেই উপায় হয়।
তাই কোনো কাজে তোমরা যদি আটকে যাও, তাহলে হাল ছেড়ে দিবে না।
তোমরা যদি মনে সৎসাহস নিয়ে কোনো সমস্যার সমাধান করার চেষ্টা করো, তাহলে সেটা অবশ্যই পূরণ হবে।
বুদ্ধি খাটিয়ে চেষ্টা করে যাবে, তাহলে সফলতা আসবেই।
আর আজকে আমার এই গল্পটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট করে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে।
আজকের কাকের গল্পটি এ পর্যন্তই। এরকম সুন্দর সুন্দর আরও গল্প দেখতে চাইলে লাল সাবস্ক্রাইব।
ধন্যবাদ।